আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু পণ্য নিয়ে আসছি যেটা আপনাদের কাজে লাগবে। তো ভিউয়ার্স, এখানে যে যে কথাগুলো লেখা আছে এটার অনুযায়ী লেখা আছে। তো ভিউয়ার্স, বাজারে যারা এগুলা কিনতে পান অবশ্যই এটির মধ্যে কিন্তু অরিজিনালভাবে ওয়াট লেখা থাকবে না, ওয়াট কোনো কিছু লেখা থাকবে না, এটার মধ্যে শুধু এম্পিয়ার লেখা থাকবে, কোনটা কত এম্পিয়ার পর্যন্ত নিতে পারে। আর এম্পিয়ার তো আপনি যত খুশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। দুইশো এম্পিয়ার তিনশো এম্পিয়ার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অরিজিনালভাবে কত এম্পিয়ার এটা হাইয়েস্ট চলবে সেটা লেখা থাকবে। কোনো এম্পিয়ার সাথে এম্পিয়ার যদি বেশি দেন তাহলে কিন্তু এই মোটর পড়বে না। তো আপনাদেরকে আমি দুইশো থেকে তিনশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাবো। আর ভিউয়ার্স, অরিজিনালভাবে এগুলো কিন্তু ওয়াট লেখা থাকবেই না। ওয়াটটা যারা বিক্রি করে তারা অরিজিনালভাবে ওয়াট তারাই বসাই দেয়, কোম্পানিতে কিন্তু ওয়াট বসায় না। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই ওয়াটার পাম্পগুলো নিতে পারেন অনেক কম দামে, চারশো পঞ্চাশ টাকা মাত্র। তো ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন যে কোনো গাড়িটাই যে কোনো কিছু ধোয়াপালি করার জন্য এটা এই সাইডে ইন করে পাইপটা ঢুকাবেন, তারপর এটা মোছা দিয়ে লাগিয়ে নেবেন, আর কিছু করতে হবে না। তারপর এই সাইডে ইন পাও ইন ইন করার জন্য একটা পাইপ ঢুকাবেন। এই পাইপটা আপনার বালতির মধ্যে থাকবে বা কলের ভিতরের মধ্যে থাকবে এরকম। তো ভিউয়ার্স, ওয়াটার পাম্পের যাবতীয় সব সরঞ্জাম আমার কাছে আছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন। আর এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এটা কোনটা কতটুকু পাওয়ার সব কিছু আমি ভিডিও শেষে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো, এখন চালাও না, দাঁড়াও। তো ভিউয়ার্স, আমরা বারো ভোল্টের লাইন দিলাম, দেখুন লাইনটা কোন জায়গাতে দিলাম। তো ভিউয়ার্স, এটা কিন্তু গাড়ির থেকে দুইশো এম্পিয়ার ব্যাটারি থেকে আমরা এই লাইনটা নিয়েছি। আপনারা তিনশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, যত এম্পিয়ার মনে হচ্ছে দিতে পারবেন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স এটা স্পিডটা আমরা দেখাবো। গাড়ির মধ্যে তেমন ময়লা নাই, তাই ভালো করে দেখাতে পারবো না। যে জায়গাটার মধ্যে ময়লা আছে একটা দেও তো, দাও আমার কাছে দাও, এই ভালো করে ধরো। তো ভিউয়ার্স, একটু সময় নিবে, এমন হচ্ছে করে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটুকু স্পিড হয়েছে এখন। তো প্যাক কাদা যে কোনো ধরনের ময়লাই আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার থেকে সব ধরনের পণ্য অর্ডার করার জন্য এই চ্যানেলে সকল কিছুর সব ভিডিও দেখতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা কতটুকু স্পিড।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এটা দেখালাম এটার স্পিড, আশা করি অন্য অন্য স্পিডের সাথে বনেছে। আর এটা আপনারা কম বেশি করার জন্য এটার মধ্যে যে সিস্টেমটা রয়েছে এটা দিয়ে আপনারা কম বেশি করতে পারেন। আর এটা কিন্তু চাপ ছাড়ে দিলে হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক স্পিডে এটা বাইরে হচ্ছে এখন। আপনারা চাইলে আরো মনে চায় যেতটুকু মনে চায় যেরকম মনে চায় এরকমই করতে পারবেন। আমি একটু টাইট করে দিয়ে দিচ্ছি, যেটা আপনার ওই অনেক পাতলা করে পানিটা পড়বে। তো ভিউয়ার্স এখনো হয় নাই, এটা মুছাও তো, এদিকে মুছাও, জোরে জোরে আরো স্পিডে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিরকম হয়েছে এটা। প্রথম আপনারা এটার মধ্যে হাতের প্রয়োজন পড়বে না, যদি বালতির মধ্যে পাউডারের পানি গলায় দেন তাহলে কিন্তু আপনারা সব কাজ করতে পারবেন, গাড়ি অটোমেটিক ধোয়া হয়ে যাবে। তো যে কোনো গাড়ি ধোয়ার উপযুক্ত কিন্তু এই মোটরটা। আর এটার থেকেও আরো ডাবল পাওয়ারের মোটর আছে আমাদের কাছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স আজকের মতো এইটুকুই।